আসসালামু আলাইকুম। তো বিষয়টা খুব একটা ভালো না, এটা খুবই খারাপ খবর। কিছু কিছু বিষয় আছে যেগুলো বলতেও খারাপ লাগে, কষ্ট লাগে। যুদ্ধবিরতির পরদিনই লেবাননে ইসরায়েলির হামলা। যুদ্ধবিরতির পরদিনই লেবাননে হামলা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার 28 নভেম্বর দক্ষিণ লেবাননের 6টি এলাকায় এ হামলা চালিয়েছে, খবর রয়টার্স। বিষয়টি ইসরায়েল স্বীকার করে বিবৃতি দিয়েছে, তবে তাদের দাবি এ হামলা করতে বাধ্য করেছে লেবানন, তাদের হামলা করতে বাধ্য করেছে। যুদ্ধবিরতির মধ্যে দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় সন্দেহভাজন ব্যক্তিরা জড়ো হচ্ছিল, তাদের উপস্থিতি দেখেই আগেই হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে ইসরায়েল নয়, বরং যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। তারা হামলা করছে, তারা মারছে, আবার যুদ্ধবিরতির লঙ্ঘনের দায় চাপাইছে লেবাননের উপর। তো লেবাননের দেশের ভিতরে লেবানন কি করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো অন্য কেউ ব্যাপার না। তো যারা যুদ্ধবিরতির চুক্তি করছে, যে যুদ্ধবিরতির চুক্তি করছে, যুদ্ধবিরতির চুক্তি করে আবার তারাই যুদ্ধ করছে। আপনি কাদেরকে বিশ্বাস করতেছেন বা কাদের কথা শুনছেন? যারা মারতেছে তারাই যুদ্ধবিরতি দিতেছে, তারাই আবার যুদ্ধবিরতি ভঙ্গ করতেছে। বিচার করার মতো পৃথিবীতে কেউ আছে? নাই। তো আপনারা তো এই বিচার করার মতো পৃথিবীতে কেউ নাই। তারাই যা করব, তারা মন চাইলে মারবো, মন চাইলে ফিরাইতে পারলে ফিরাইবেন, না ফিরাইতে পারলে মার খাবেন। এটাই এখন বর্তমান যুদ্ধের নিয়ম আয়োগে দাঁড়াইছে। কারণ এই জায়গায় তৃতীয় পক্ষ বললে কোনো পক্ষ নাই যে যারা এটার মীমাংসা দিবে, ঠিক আছে? তারাই মারবে, তারাই আপনাদেরকে বলবে যে যুদ্ধবিরতি দিলাম, তারাই আবার রাতের অগোচরে হামলা করবে, তারাই আবার আপনাদের উপর দোষ চাপাবে। এটাই হচ্ছে বর্তমান বিশ্বের পরিস্থিতি। এর আগে বুধবার থেকে ইসরায়েলে হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় এই চুক্তি হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতি ঘোষণায় শান্তির আশাবাদ জানিয়েছেন। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে 60 দিনের সময় পাবে ইসরায়েলি বাহিনী। এ সময় কোনো পক্ষই একে অপরের উপর হামলা চালাতে পারবে না। বৃহস্পতিবার লেবাননে অবস্থান করা বাহিনী হামলা করে। এদিকে যুদ্ধবিরতিতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল দেশটির বাসিন্দা। পাশাপাশি নিজেদের ঘরে ফিরতে শুরু করেছেন তারা। নতুন হামলায় তাদের মধ্যে আরও আতঙ্ক ছড়িয়েছে। তবে ইসরায়েলি বাহিনী লেবাননের পূর্বাঞ্চলের বাসিন্দাদের ঘরে ফেরার ব্যাপারে সতর্ক করেছে। তবে তাদের সতর্কতা উপেক্ষা করে হাজার হাজার মানুষ দক্ষিণ লেবাননে পাড়ি দিয়েছে।
লেবাননের স্পিকার নাহিব বেরি বাসিন্দাদের ঘরে ফেরার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি আপনাদেরকে ঘরে ফেরার আহ্বান জানাচ্ছি। টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে নাহিব বলেন, ধ্বংসস্তূপের উপর বসবাস করতে হলেও আপনারা নিজ ভূমিতে ফিরে আসুন। তো যারা এটার প্রতিশ্রুতি দিছে যুদ্ধবিরতির, তারাই আবার যুদ্ধবিরতি ভঙ্গ করছে, তারাই আবার হামলা চালাইছে। মূলত যুদ্ধবিরতি দেওয়ার কারণটাই হয়েছে যে তারা একটু থামুক, তারা অস্ত্র বিস্ত্র ছাড়ে দিয়ে নিরস্ত্র মানুষকে কীভাবে মারা যায়, এটা হলো তাদের আর একটা বুদ্ধি। তো এখানে কাউকে বিশ্বাস করতে নেই। বিশ্বাস করতে কারে বিশ্বাস করবেন? বিশ্বাস তারে করা যায় যার মানবতা আছে, যার ধর্ম আছে, যার ইমান আছে, আমল আছে, তারে বিশ্বাস করা যায়। কিন্তু যারা যুদ্ধ করে না পারলে আপনার বিষ দিয়ে মারবো, তাদের আপনি কীভাবে বিশ্বাস করেন? এখানে বিশ্বাস করাই হচ্ছে বোকামি, কারণ তারা অন্যায়ভাবে যুদ্ধ করতেছে, অন্যায়ভাবে আপনাকে মারতেছে, আর আপনি তাদেরকে বিশ্বাস করে আবার যুদ্ধবিরতি গ্রহণ করছেন। যতক্ষণ আছে ততক্ষণ ফাইট করতে হইব। যুদ্ধবিরতি দেওয়া হলো বোকার লক্ষণ। ধন্যবাদ।